কোরআন তেলাওয়াত করে শোনাবো। তো তোমার কি অবস্থা একটু বলো, তোমার নাম কি বলো? এখানে প্রচুর পরিমাণে বাতাস, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
সবসময় সবসময় বাতাস।
তুমি এখন বর্তমান কোথায় পড়তেছো? তুমি কিছু বলবা না আরেকদিন শোনাইবা? আরেকদিন শোনাইবা না আজকে শোনাইবা বলো? হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এখন বর্তমানে আছি হচ্ছে সোনামুড়া, এটা পড়ছে হচ্ছে হরষপুর দেওয়ান বাজার। যারা আখড়া দিকে থাকে বা যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন তো অবশ্যই তারা চিনবে। এটা পড়ছে হচ্ছে বিশিউর থেকে সামদুরা, সামদুরা থেকে হরষপুরের গাড়ি অহরহ সিনজি পাওয়া যায়। এখন বর্তমানে আমি আছি হচ্ছে সোনামুড়া জায়গাটার নাম। এখন আমাদের বাড়ি আছে, তো সেই সাথে আপনি যাকে পাশে দেখতেছেন সে হচ্ছে আমার ভাই। তো তোমার কি অবস্থা একটু বলো।
আলহামদুলিল্লাহ ভালো।
তো সে হচ্ছে আমার আপন ভাই। আমি এখন বর্তমানে যে জায়গায় বসে আছি, তো এখানে প্রচুর পরিমাণ বাতাস, তো আপনারা দেখতেই পারছেন পাতাগুলো কিভাবে ইয়া করতেছে। এখানে প্রচুর পরিমাণ বাতাস, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
সব সময় সবসময় বাতাস।
আরো বসে থাকি, তো বাধ্য হয়ে উঠতে হয়, কিছু করার নাই। তো হুজাইফা, তুমি এখন বর্তমানে কোথায় পড়তেছো?
ব্রাহ্মণবাড়ি হেফজ শেষ কিতাবে ভর্তি।
কি পড়তেছো? তো সে বছর কিতাবখানায় ভর্তি হবে, লং কোর্স না শর্ট কোর্সে ভর্তি হবে। তো আমার ভাইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে সে তার বাবা হাফেজ ইনশাআল্লাহ। সে এবার তারা তারাই কোন জায়গায় পড়েছে তুমি?
ব্রাহ্মণবাড়ি
ব্রাহ্মণবাড়িয়া সে তারাই পড়াইছে। তো সে হাফেজ, এখন বর্তমানে সে কিতাব বিভাগে পড়াশোনা করবে। তো তার জন্য আপনারা দোয়া করবেন, সেই সাথে আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আপনারা তো আমার ভিডিও দেখেন আমি কি করি তা আপনারা জানেন, তো কিছু বলার কিছু নাই। তারপর যে আপনারা কমেন্টে জানান তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। তো আপাতত আমি এখন বর্তমানে পড়াশোনা অফ রাখছি, কিছু খেদমতে আছি। তো আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগতেছে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি সুন্দর মুহূর্তগুলো। তো একটা কাজে আসছি, এই কাজটা শেষ হওয়ার পর আমি সাথে সাথে চলে যাবো। আমার সাথে আমার ভাই আসছে, আমার মা আসছে। তো আপনারা আমার যে আগের ব্লগগুলো দেখছেন যারা বা আমি দেখবেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর কিরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও আমার ভিডিওগুলো কিরকম লাগে আপনারা কমেন্টে জানাবেন। তুমি কিছু বলবা? বলো, কিছু বলো, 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 শরম পাইলে তো হবে না, বলো, তুমি বলো।
কোনা ও মুস্তফা কইসা দিও মানে যে সে অনেক সুন্দর কথা বলতে পারে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গজল পারে। তো শোনাও না, আরেকদিন শোনাইবা? আরেকদিন শোনাইবা না আজকে শোনাইবা বলো? যাই হোক, এখন গাইজ আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এখানে গাইজ আমার অনেক স্মৃতি পড়ে আছে। এখানে আমি মাছ ধরছি, এই যে এগুলো দেখতেছেন এখন বর্তমানে শুকায় গেছে। তো এখানে আমি অনেক মাছ ধরছি, হাতে মাছ ধরছি এই দিয়ে এগুলাতে। এখানে বর্তমানে মানুষটা ধান চাষ করতেছে গাইজ, পুরো পানি এদিক দিয়ে পুরো ইয়ে হয়ে যায়, প্রচুর পরিমাণ পানি থাকে।
দুই জায়গা
আর মাছ গাইজ অভাব থাকে না। আর এদিক দিয়ে গাইজ যুগ থাকে, যুগ কে কে চেনে আপনার কমেন্টে জানাবেন গাইজ। ছোটবেলা আমার অনেক যুগ ধরছে এখানে, তারপর মাছ মারা অফ রাখি নাই, যুগ ধরছে তো কি হইছে, মাছ মারা অফ রাখি না। তো মা গাইজ প্রচুর পরিমাণ মাছ এখানে আমি পাইছি, মানে পুরো পাতিল নিয়েছে, পুরো পাতিল ভর্তি মাছ নিয়ে গেছি। আমরা বাইরে ছিলাম, হাত দিয়ে ধরছি, এরপরে ফিলিং নাকি দেশ গ্রামে বলে এগুলা। যাই হোক, জেলাতে অনেক রকম ভাবে নাম রাখে। এখন আপনাদেরকে আমি কোরআন তেলাওয়াত শোনাবো, সেই সাথে আমার ভাইয়া শোনাবে। তো অতি ফার্স্টে আমি শোনাবো। আর সেই সাথে আমার একজন ভাগ্নি আছে, তোমার নাম কি বলো? হ্যাঁ, তো তার নাম হচ্ছে নিঝুম। তো শুরু করে দিচ্ছি আমি এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها أبدا لا يجدون وليا ولا نصيرا يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. صدق الله العظيم. দেখে এখন কোরআন তেলাওয়াত শোনাবে হচ্ছে আমার ভাই। তো হুজাইফা, তুমি শুরু করে দাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم وما منا إلا له مقام معلوم وإنا لنحن الصافون وإنا لنحن المسبحون وإن كانوا ليقولون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
তো গজলটি কিরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিও আপনার সাথে দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার হিসেবে দিতে পারি। আমার ইচ্ছা যে আপনাদেরকে ভালো ভালো জিনিস উপহার দেওয়ার জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।